bakshal যখন গঠন করতে যাচ্ছেন তার আগে আমরা সংবাদপত্রের তাজউদ্দিন আহমেদের বই থেকে বা ওনার মেয়ের লেখা থেকে একটা তথ্য পাওয়া যায়। তাজউদ্দিন আহমেদ একটা ফোন করেছিলেন শেখ মুজিবকে, ফোন করে bakshal বিষয়ে তিনি আলোচনা করতেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি যে কথাটা বলে ফোনটা রেখে দেন সেই কথাটা হচ্ছে এরকম যে by taking this step you are closing all the doors to remove you from your position. মানে আপনার পজিশন থেকে আপনাকে যে সরানো যাবে তার কোনো দরজা আপনি আর খোলা রাখলেন না স্বাভাবিক ওয়েতে। এর থেকে তিনি তখন ধারণা করতে পেরেছিলেন তাজউদ্দিন আহমেদ যে বাকশালের কি পরিণতি হতে পারে। তিনি বললেন যে পিসফুল কোনো ওয়ে আপনি আর রাখলেন না যে আপনাকে ক্ষমতা থেকে কিভাবে সরানো হবে, এবং শেষ পর্যন্ত গিয়ে কিন্তু আমরা দেখলাম সেটাই কিন্তু হয়েছিল। আর একটা বিষয় না বললেই নয়, বাকশালে যে প্রফেসর নজরুল যেটা ব্যাখ্যা করলেন যে কোন কোন বিষয়গুলো যে প্রাইম এলিমেন্ট ছিল বাকশালের, এগুলোকে কিন্তু আমরা একাডেমিক্যালি বলি যে আমরা যখন একটা বাড়ি তৈরি করি, একটা ঘর তৈরি করি, তো ঘরের কিন্তু কয়েকটা মেইন পিলার থাকে। পিলারটা ছাড়া তো আপনার ঘরটা টিকবে না। আপনি ঘরটা যত সুন্দর করে সাজান, যত ফার্নিচার বসান, কিচ্ছু থাকবে না যদি আপনার পিলার না থাকে। তাহলে উনি যে জিনিসগুলোতে হাত দিয়েছিলেন, যে জিনিসগুলোতে পরিবর্তন আনলেন, এগুলোকে বলা হয় যে basic structure of the constitution. অর্থাৎ এই বেসিক স্ট্রাকচারে কখনো পরিবর্তন করা যায় না, কিন্তু সেই জিনিসগুলোতে তিনি পরিবর্তন আনলেন। এখন আমরা একাডেমিক্যালি যখন দেখি যে রাষ্ট্র গঠন করা হয় কেন, রাষ্ট্র গঠন করার কনসেপ্টটাই হচ্ছে যে এখানে জনগণের অধিকারকে রিকগনাইজ করা হয়, পাওয়ারকে চেক দেওয়া হয়, চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি করা হয়, স্বৈরতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয় সেটার ব্যবস্থা করা হয়, এটার জন্য কনস্টিটিউশন তৈরি করা হয় এবং জনগণকে রাষ্ট্রের মালিক বানানো হয়, যে জনগণের কথা মতো রাষ্ট্র চলবে, জনগণের সিদ্ধান্তে রাষ্ট্র চলবে। তো এটা যদি আপনার না থাকে, যে জায়গায় আপনার এটা নাই, সেটাকে কি আমরা কখনো রাষ্ট্র বলতে পারি? সেটা তো কোনো রাষ্ট্র না। অর্থাৎ সংবিধানের এই বেসিক স্ট্রাকচারগুলো ধ্বংস করার মধ্য দিয়ে যে বাংলাদেশ যে রাষ্ট্র, এই রাষ্ট্রটাকে তিনি আসলে ধ্বংস করে দিয়েছিলেন। তখন আর এটা কিন্তু রাষ্ট্র থাকলো না। কেন রাষ্ট্র থাকলো না? এখানে জনগণের কোনো মালিকানা নেই, এখানে জনগণের কোনো মৌলিক অধিকার নাই, এখানে কোনো ভোটাধিকার নাই, এখানে রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া জনগণের কোনো অংশগ্রহণ নাই, এবং একজন ব্যক্তির সিদ্ধান্ত, একজন ব্যক্তির সকল ক্ষমতা, তিনি যেভাবে চাইবেন রাষ্ট্র সেভাবেই চলবে, এইরকম একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হলো। এবং এই ধরনের ব্যবস্থাকেই কিন্তু বলা হয় ফ্যাসিজম। এবং ফ্যাসিজমকে কিন্তু তখন আমরা বলি এটাকে যে কনস্টিটিউশনাল ফ্যাসিজম।